এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আমার হায়াত যতক্ষণ রাখছে, আমি মিলাদের পক্ষে কথা বলবো। আমার হায়াত যতদিন আছে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত মিলাদের পক্ষে আমি থাকব এবং মিলাদের পক্ষেই কথা বলবো ইনশাআল্লাহ। তার কারণ হলো, মিলাদ কিয়াম নিয়ে, মিলাদ নিয়ে, বিশেষ করে মিলাদ কিয়াম নিয়ে এদেশে অনেক ওলামা একরাম, তাদেরকেও আমি রেসপেক্ট করি, অনেক কথা বলেছে, কিন্তু মিলাদ কিয়াম করলে গুনাহ হবে, এটা আজ পর্যন্ত কোনো ওলামা একরাম কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণ করতে পারেনি। আজ পর্যন্ত কোনো ওলামা একরাম মিলাদ কিয়াম করলে গুনাহ হবে, এটা প্রমাণ করতে পারেনি। আর আমি তাদেরকে সম্মান করে, রেসপেক্ট করে একটা কথা বলতে চাই যে মিলাদ কিয়াম করলে গুনাহ হবে। আমি এখন আবারও বলছি, আমি কিন্তু কাউকে গালি দিচ্ছি না। আমি গালি কেন দেব, কোন কারণে গালি দেব? শুধু এতটুকু বলতে চাই যে মিলাদ কিয়াম করলে গুনাহ হবে, এটা যদি কেউ কোরআন এবং হাদিস থেকে আমাকে প্রমাণ করে দেখাতে পারে, আমি শপথ করে বলতেও সক্ষম, আমি মিলাদ কিয়াম করব না। কারণ কোরআন এবং হাদিসের বাইরে তো যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক না? এখন যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য তো দুইটা জিনিস রেখে গেছে, একটা হলো আল্লাহ তাআলার কোরআন, আরেকটা হলো হাদিস, কোরআন এবং হাদিস। তো কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে আমাকে দেখাতে হবে, আমাকে দেখাবেন যে মিলাদ কিয়াম করলে গুনাহ হবে, ঠিক আছে? যদি আমাকে কেউ দেখাতে পারেন আর এটা যদি সত্য হয়, ঠিক আছে, তাহলে আমি মিলাদ কিয়াম নিজেও করব না এবং সবাইকে বলবো যে আপনারাও মিলাদ কিয়াম কইরেন না, ঠিক আছে? আর মিলাদ কিয়ামের ভিতরে যতটুকু মনে করেন কি হয়, মিলাদের ভিতরে দুরুদ শরীফ পড়ে, দুরুদের বিরোধিতা আপনারা করতে পারবেন? পারবেন না। এরপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়া হয়। তো নবীজিকে যদি কেউ সালাম দেয়, কোনো উম্মত যদি সালাম দেয়, এতে সমস্যার তো কোনো কিছু দেখি না, তাই না? তো তার মানে এছাড়া তো আর কোনো কিছু না। এখন মিলাদ কিয়াম বা মিলাদ কিয়ামের নাম দিয়ে, মিলাদ কিয়াম এবং মিলাদ কিয়ামের নাম দিয়ে যদি কেউ মনে করেন, অনেকে বলে যে মিলাদ কিয়ামের ভিতরে মহিলা পুরুষ আড্ডা এদিক সেদিক, ভাই মহিলা পুরুষ আড্ডা তো মিলাদ কিয়ামের ভিতরে না, মিলাদ কিয়াম ছাড়াও তো মহিলা পুরুষ আড্ডা দেওয়া নিষেধ, ঠিক না? মহিলা পুরুষের আড্ডা তো কোনো রকমভাবে জায়েজ নাই, এটা তো এমনিতেই হারাম। তো এই কথাকে কেন্দ্র করে মিলাদ কিয়াম গুনাহের কাজ বা ঢোল পিটায়, আমি তো ঢোল পিটানোর বিপক্ষে তো গতকালকেও ভিডিও বানাইছি যে যারা সুন্নি নাম ধারণ করে, যারা ঢোল পিটায়, ঠিক আছে, মহিলা পুরুষ এক জায়গায় বসে চিল্লাচিল্লি এই সেই করে, এরা কখনো সুন্নি না, এরা সুন্নিয়াতকে আরও খাটো করে, কলঙ্কিত করে। এই কথার সঙ্গে তো আমি সব সময়ের জন্য একমত, তারা সুন্নি না।
কিন্তু এই টুকিটাকি বিষয়গুলো বলে শুধু শুধু মিলাদ কিয়াম হারাম, মিলাদ কিয়াম করবেন না, এগুলা এই সমস্ত কথা মনে হয় বলা ঠিক না। এগুলো যদি বলা হয় তাহলে আরও কি হবে যে আলেম সমাজ বা মানুষের মধ্যে মানে দলের বিভিন্ন আপনার দল তৈরি হয়ে যাবে। এজন্য আমার স্পষ্ট কথা হলো যে আমি মিলাদ কিয়ামের পক্ষে রয়েছি, এখনও পর্যন্ত রয়েছি, আর সামনেও থাকবো ইনশাআল্লাহ। সঙ্গে সঙ্গে এতটুকুও বললাম, আশা করি কেউ উল্টাপাল্টা মন্তব্য করবেন না, এতটুকু বললাম, যদি কেউ কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে দেখাতে পারে যে মিলাদ কিয়াম করলে গুনাহ হবে, এটা গুনাহের কাজ, যদি কেউ দেখাতে পারে কেউ কোনো সময়ের জন্য, আমি সেই দিন থেকে তওবা করব আর সেই দিন থেকে আর মিলাদ কিয়াম করব না। এই স্পষ্ট, একদম স্পষ্ট বলে দিলাম। কিন্তু এটা আমার মনে হয় না যে কেউ প্রমাণ করতে পারবে যে মিলাদ কিয়াম করলে গুনাহ হয়, এটা আমার মনে হয় না। যদি কেউ পারে তো দেখাক।